হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিতের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান। তো 4 নম্বর অঙ্কটি আছে দেখো, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে ৮.২ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে ৯ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটা হচ্ছে গৌতমের বাড়ি, এটা হচ্ছে বিদ্যালয়, আর এটা হচ্ছে সীমার বাড়ি। এই যে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে ৮.২ কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি ৯ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে। এখন ১ নম্বর প্রশ্ন হচ্ছে কি, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত, মানে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা আমাদের বের করতে বলেছে। আর ২ নম্বর আছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। তো প্রথমে আমরা ১ নম্বর প্রশ্নের সমাধান করব। গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার বেশি। প্রথমে আমরা লিখব গৌতমের বাড়ি দূরত্ব। যেহেতু আমরা যোগ করব তাই উপরে ছোট সংখ্যাও দিলেও সমস্যা নেই, বড় সংখ্যা দিলেও কোনো সমস্যা নেই। তো আমরা প্রথমে দিলাম গৌতমের বাড়ির দূরত্ব কত কিলোমিটার, ৮.২ কিলোমিটার। এখন আমরা সীমার বাড়ির দূরত্ব, যেহেতু দশমিক আছে ৯ পূর্ণ সংখ্যা, এই জন্য ৯-এর পরে দশমিক দিয়ে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিলাম। এখন এখানে আমরা কি লিখব, গৌতমের বাড়ির দূরত্ব গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটাই আমরা বের করব। তার জন্য আমাদের কি করতে হবে, এই দুইটা হচ্ছে যোগ করতে হবে। এখানে অবশ্যই একটা যোগ চিহ্ন দিতে হবে। তাহলে 2.9 আর 8 হচ্ছে 17 কিলোমিটার, তাহলে 17.2 কিলোমিটার। এটা হচ্ছে ১ নম্বর প্রশ্নের উত্তর। এখন বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি, তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। যেহেতু সীমার বাড়ির দূরত্ব বেশি, এই জন্য প্রথমে আমরা সীমার বাড়ির দূরত্ব লিখব। বিয়োগের ক্ষেত্রে সবসময় বড় সংখ্যা উপরে লিখতে হয়, না হলে বিয়োগ করলে কিন্তু হবে না। তাহলে সীমার বাড়ির দূরত্ব কত, ৯.০ কিলোমিটার। গৌতমের বাড়ির দূরত্ব ৮.2 কিলোমিটার। এখন এখানে আমাদের লিখতে হবে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি।
তো বেশি, তাহলে আমরা বিয়োগ করে দিই। 2 এসে কত 10-এর সমান যে 8 হলে দশমিকটা দিয়ে দিলাম, হাতে আমাদের 1 রয়েছে, 8 আর 1 9, 9 নেমে গেলে 0। তো দশমিকের আগে অবশ্যই একটা শূন্য দেওয়া উচিত। তাহলে উত্তর আমরা লিখব, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা 0.8 কিলোমিটার বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।